ভেলুয়ারচর প্রবাসী মানব কল্যাণ সংগঠন। এই সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য গরিব দুঃখী দুস্থ মানবতার সেবায় তাদের হাত বাড়িয়ে দিয়ে তাদের সেবা করার জন্যেই এই সংগঠনের জন্ম।
আপনারা দেখছেন Taza khobor twenty four.
ঈদুল আজহা উপলক্ষে নরসিংদীর রায়পুরায় ভেলুয়ারচর প্রবাসী মানব কল্যাণ সংগঠনের উদ্যোগে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। চৌঠা জুন দুপুরে উপজেলার শ্রীনগর ইউনিয়নের ভেলুয়ারচর আনন্দবাজার খেয়াঘাটে উক্ত ঈদ উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে সংগঠনটির পরিচালনা কমিটির প্রধান উপদেষ্টা নুরুজ্জামান চৌধুরী সোহাগের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপালী ব্যাংকের প্রিন্সিপাল অফিসার আশরাফুল ইসলাম চঞ্চল। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে ভার্চুয়ালি উপস্থিত ছিলেন ভেলুয়ারচর প্রবাসী মানব কল্যাণ সংগঠনের সভাপতি মজিবুর রহমান, সাধারণ সম্পাদক আসাদুল্লাহ মিয়া, এছাড়াও সংগঠনটির উপদেষ্টা সিদ্দিক মিয়া, সিনিয়র সহ সভাপতি আনোয়ার হোসেন, অর্থ সম্পাদক মোজাম্মেল হক, সংগঠনটির সদস্য সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গগণ ঈদ সামগ্রী বিতরণকালে উপস্থিত ছিলেন। প্রবাসীদের কষ্টার্জিত ঘাম ঝরানো টাকা দিয়ে ভেলুয়ারচর প্রবাসী মানব কল্যাণ সংগঠনটি দীর্ঘ ছয় বছর যাবৎ শ্রীনগর ইউনিয়নের সাধারণ মানুষের মাঝে শীতকালে শীত বস্ত্র বিতরণ, ঈদ উপলক্ষে ঈদ সামগ্রী বিতরণ, দরিদ্র মেয়েদের বিয়ের ব্যবস্থা, অসহায় মানুষের বাড়িতে ঘর নির্মাণ, নৌঘাটে যাত্রীদের রোদবৃষ্টি থেকে বাঁচতে যাত্রী ছাউনি নির্মাণ সহ সমাজের বিভিন্ন উন্নয়নমূলক কাজ করে থাকে।
দুই হাজার বিশ সালে মানবতার সেবার ব্রত নিয়ে একটি সংগঠনের জন্ম হয়েছে। সেই সংগঠনটির নাম ভেলুয়ারচর প্রবাসী মানব কল্যাণ সংগঠন। এই সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য অত্র এলাকার গরিব দুঃখী দুস্থ মানবতার সেবায় তাদের হাত বাড়িয়ে দিয়ে তাদের সেবা করার জন্যেই এই সংগঠনের জন্ম। কম্বল কয়েক শতাধিক মানুষের মধ্যে আমরা শীতবস্ত্র বিতরণ করেছি। ভেলুয়ারচর কবরস্থানের জন্য এই সংগঠনের তরফ থেকে একশো বস্তা সিমেন্ট প্রদান করেছি। এতিম দুস্থ বিবাহের জন্য আমরা এই সংগঠনের তরফ থেকে সত্তর হাজার টাকা খরচ করেছি বিয়ের জন্য এতিমদের। আমরা এই সংগঠনের তরফ থেকে কয়েক শতাধিক মানুষের মধ্যে ইফতার সামগ্রীর বিতরণ করি। গত রোজার মধ্যে আমরা এই যে আজকে অনুষ্ঠান করতেছি, এই ঘরটার মধ্যে আমরা এটা তৈরি করি। এই আনন্দবাজার খেয়াঘাট যাত্রী ছাউনি এটা আমরা সংগঠনের তরফে করে দেই। পাশে আমরা একটা কলের ব্যবস্থা করি। শুধু মানবতার কাজেই আমরা করে থাকি না, আমরা সামাজিক উন্নয়নেও আমরা অংশগ্রহণ করি। মালেক সরকারের ঘর থেকে আগার বাড়ি পর্যন্ত একটা রাস্তা হচ্ছে, সেই রাস্তার মধ্যে আমাদের সংগঠন টাকা পয়সা দিয়ে আমরা একটা সহযোগিতা করতেছি। তো সেই সহযোগিতা হিসাবে আমাদের সংগঠনের তরফ থেকে আজকে আমরা এই অনুষ্ঠানে বিশ হাজার টাকা আমরা দিয়ে যাব ইনশাল্লাহ। সংগঠনের যেরকম যারা সওয়াব পাইব, যারা জমিদাতা আছে তাদেরকে ইনশাল্লাহ আল্লাহ তাআলা পরকালে এটা নেক দিব। হয়তো বড় পরিসরে পারবো না, কিছু হইলেও আপনাদের যাতে আমরা ঈদের জন্য একটা উপহার হিসাবে এই ব্যবস্থাটা আমরা করছি। আপনারা সংগঠনের জন্য দোয়া করবেন। ঈদ আনন্দ ঈদ আনন্দটা এটার মাধ্যমে আপনাদের সাথে আমরা শরিক হয়েছি এবং প্রবাসীদের ঘাম জড়ানো টাকা দিয়ে এই অর্থগুলি কিন্তু তারা পাঠাইছে। টাকা আপনাদের জন্য, আপনাদের হাসি ফুটানোর জন্য এটা কিন্তু তারা করছে। তো হ্যাঁ, নামাজ পড়ে তাদের জন্য দোয়া করবেন সবাই, আমরা যাতে ভেলুয়ারচর তথা পুরা শ্রীনগর ইউনিয়নের জন্য সেবা করতে পারি।
দুই হাজার বিশ সাল থেকে অদ্যবধি প্রতি বছর তারা এই ধরনের একটা আয়োজন করতেছে। পাশাপাশি গ্রামের বিভিন্ন মানে বিবাহ সংক্রান্ত বা রাস্তাঘাটের উন্নয়ন, প্রত্যেকটা কাজেই প্রবাসী মানব কল্যাণ সংগঠনে একটা ভূমিকা রাখতেছে। আশা রাখি একটা সময় এই গ্রামের আরও যত বড় বড় সমস্যা হবে, সবগুলো সমস্যা সমাধানের ক্ষেত্রে প্রবাসী মানব কল্যাণ সংগঠন একটা ভালো ভূমিকা রাখবে। বিশেষ করে এই প্রবাসী মানব কল্যাণ সংগঠন যারা তৈরি করেছে, যারা প্রবাসে থেকে এই সংগঠনটা গুছিয়েছে, তাদের সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। এই ভেলুয়ারচরের মাটি এবং মানুষ, তাদের প্রতি ভালোবাসা আছে দেখেই প্রবাসী মানব কল্যাণ সংগঠন সকলের জন্য কাজ করে। ভালোবাসাটা আমরা বরাবর চাই। প্রবাসের ভাই বেরাদর যে পরিমাণ ভালোবাসা দিচ্ছে এই গ্রামের মানুষকে, এই ভালোবাসাটা যেন সবসময় অটুট থাকে। এবং আমরা এই গ্রামের যারা আছি, গরিব দুঃখী ধনী দরিদ্র যারা আছে, সবাই মিলে প্রবাসের সকল ভাইদের জন্য আমরা দোয়া করব। এমনভাবে দোয়া করব আল্লাহ পাকের কাছে, আল্লাহ পাক যেন তাদের শান্তিতে রাখে, তাদের কর্মকাণ্ডের মধ্যে যাতে আল্লাহ পাক আরো বরকত বাড়িয়ে দেয়, সুস্থ রাখে এবং সুস্থভাবে আবার আমাদের মাঝে ফিরিয়ে দেয়। একটা সময় এই ভেলুয়ারচর গ্রামের যে একটা অবস্থা ছিল, প্রবাসে থাকার কারণে অনেক পরিবারই আজকে অনেক উন্নতি হয়েছে। আশা রাখি এই উন্নতি উত্তরোত্তর বৃদ্ধি পাবে এবং আমরা আশা করব এই প্রবাসী ভাইদের যেই ধরনের ঘামের পরিশ্রমের কারণে সবার প্রতি যে আন্তরিকতা, এই আন্তরিকতার কারণে মিল মহব্বত যেভাবে বৃদ্ধি পাচ্ছে, এই মিল মহব্বতটা আরও বাড়তে থাকবে। আমি অনুরোধ করব প্রবাসী ভাইদের প্রতি, ভবিষ্যতে এই গ্রামের চিকিৎসা সংক্রান্ত ব্যাপারে কোনো একটা ভূমিকা রাখতে পারে কিনা। দেখা গেল গ্রামের অনেক মানুষ আছে দরিদ্র, যারা বিনা চিকিৎসায় মারা যাচ্ছে বা বিনা চিকিৎসার চিকিৎসা নিতে পারতেছে না, ভালো একটা ডাক্তার পাচ্ছে না। প্রবাসী ভাইদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, আপনারা এই ব্যাপারটাও মাথায় রাখবেন, যাতে ভালো একজন চিকিৎসক এনে আমাদের এই গ্রামের মধ্যে তাদেরকে আমরা বিনা খরচে ভালো একটা ট্রিটমেন্ট দিতে পারি। সেই ব্যাপারে যদি আমার কোনো সহযোগিতা লাগে, এবং আমি এটুকু দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, শুধু প্রবাসী ভাইদের না, এই গ্রামের ব্যাপারে যত ধরনের প্রবলেম হবে, আমার সাধ্যে যতটুকু কোলাবে, আল্লাহ পাক আমাকে যতটুকু সাধ্য দিচ্ছে সেটা নিয়ে আমি এই গ্রামের প্রত্যেকটা মানুষের জন্য আন্তরিকভাবে কাজ করার চেষ্টা করব। প্রবাসী ভাইদের যদি কোনো প্রয়োজন পড়ে, যে কোনো ব্যাপারে যদি অন্তত হেল্প চায়, আমার কানের মধ্যে আসে, আমার সাধ্য অনুযায়ী আমি সর্বোচ্চ চেষ্টা করব। সকলে মিলে, এখানে কোনো দল মত নির্বিশেষে, এই যে প্রবাসী ভাইরা একসাথে হয়েছে, এখানে কিন্তু কোনো দলীয়ভাবে কেউ একসাথে হয় নাই। এইখানে একটা দল, সেটা হলো পুরা ভেলুয়ারচর গ্রামবাসী। পূর্বে যেভাবে মিলেমিশে আমরা একসাথে ছিলাম, আমরা এখনও একসাথে থাকতে চাই। এবং প্রবাসী ভাইদের যদি কোনো প্রয়োজন পড়ে, সেই ব্যাপারে আমি আশরাফুল ইসলাম চঞ্চলের পক্ষ থেকে কোনো যদি হেল্প করতে হয়, সে হেল্প করার জন্য আমি সদা প্রস্তুত আছি। ধন্যবাদ সবাইকে।
প্রবাসী মানব কল্যাণ সংগঠনের পক্ষ থেকে সবাই দোয়া করবেন আমরা আমাদের জন্য, যে আমরা সবসময় দিতে পারি, যে সবসময় আমরা থাকতে পারি, দিতে পারি। আপনারা দোয়া করবেন আমার জন্য, আমাদের জন্য, সবার জন্য।
মানব কল্যাণ সংগঠনের উপলক্ষে আজকে যে ঈদ সামগ্রী বিতরণ যারা প্রবাসে আছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তাদের এই পরিশ্রমের টাকা, পরিশ্রমের অর্থ দিয়া আমি প্রায় দেখেছি যে ওরা প্রতি বছরই ঈদ আসলে, এমনকি এলাকার মধ্যে যদি কোনো সমস্যা থাকে দেখি তাৎক্ষণিকভাবে তারা সমাধান করার চেষ্টা করে। পাশাপাশি প্রবাসী যারা আছে সকলে মিলে যদি সবসময় এই জিনিসগুলি করে আর এটি কন্টিনিউ করতে থাকে, তাহলে ভবিষ্যতে আরো ভালো কিছু করার সুযোগ হবে। গরিব দুঃখী মানুষ আছে, প্রতি বছরে যে ত্রাণ বিতরণ করে, সাহায্য সহযোগিতা করে, এতে আমরা সকলেই খুশি। পাশাপাশি তাদেরকে ধন্যবাদ জানাই, ভবিষ্যতে যেন এটা চলমান থাকে, আরো ভালো কিছু যেন করতে পারে।
ত্রাণ সামগ্রী দিয়ে থাকি সবাইকে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। প্রবাসীরা যারা এখানে টাকা দেয়া, পয়সা পয়সা দেওয়া, শ্রম দেওয়া কষ্ট করে, তাদের সবার জন্য দোয়া করবেন যাতে আমরা সবসময় আপনাদেরকে দিতে পারি।
যারা প্রবাসে আছে সবাই সকলের জন্য দোয়া করবেন। সামনে যেহেতু ইনশাল্লাহ আমরা অনেক কিছু আরো উপহার দিতে পারি।